What's up guys, আসসালামু আলাইকুম, welcome to my new photography and new another video. I am a village boy and I am Bangladeshi photographer. So guys, আজকে আমি আপনাদেরকে শিখাবো রাস্তার মধ্যে কিভাবে এটিটিউড পোজ দিবেন। তো গাইস দেরি কিসের, যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা এখন সাবস্ক্রাইব করেছেন। আর গাইস হ্যাঁ, সাথে ব্ল্যাক উল্টে বাজাতে একদম বলে না। সো গাইস আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করতে একদম বলবেন না। তো চলুন গাইস মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম গাইস, আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে এবার রাস্তার ভিতরে সেট পোজ দিয়েছেন, নর্মাল পোজ দিয়েছেন, সেটিং পোজ দিয়েছেন, অনেক পোজ দিয়েছেন, বাট এবার আমাদেরকে কিছু এটিটিউড পোজ দিয়ে দেখান যাতে করে আমরা এই পোজগুলো খুব সহজভাবেই রাস্তার মধ্যে বা রাস্তার আশেপাশে দিতে পারি। তো গাইস দেরি কিসের, আজকে আমি আপনাদেরকে এমন কিছু আনকমন পোজ দেখাবো। এই মানে এইসব পোজগুলো আপনারা এই আপনাদের হাতে যদি এরকম স্মার্টফোন থাকে আপনারা চাইলে এরকম স্মার্টফোন দিয়ে কিন্তু দুই একটা পোজ সুন্দর করে দিতে পারবেন। তো গাইস আপনারা প্রথম পোজটা চাইলে এই পোজ দিতে পারবেন, মানে এদিকে একটু ফোকাস দিয়ে মানে মোবাইল চিপেন এরকম একটা পোজ দিবেন আর কি, এইভাবে। তো গাইস এইভাবে তাকাতে পারেন আপনারা। তো গাইস দেখেন এই পোজটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। গাইস এটার ভিতরে আপনারা সেম ভাবে আরেকটা পোজ দিতে পারবেন, একদম সিম্পল ভাবে সহজ ভাবে এইভাবে দিতে পারবেন। একদম ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে তো গাইস একদম সোজা ক্যামেরা দিকে হারা দিবেন, মানে এরকম একটা স্টাইল ভাব নিয়ে ছবি তুলবেন, এইভাবে যাবেন। তো গাইস দেখেন এই পোজটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোস্ট এরকম স্মার্টফোন নিয়ে দিতে পারবেন। তো গাইস আপনারা চাইলে এই পোস্টটা এমনিও দিতে পারবেন, গেটের একটু ওদিকে তাকাবেন, এইভাবেও দিতে পারবেন। তো গাইস দেখেন এখানে যতগুলো পোস্ট দিয়েছি সবগুলো অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোস্ট এরকম এই স্মার্টফোন দিয়ে দিতে পারবেন। তো গাইস আপনারা চাইলে কিন্তু এরকম ব্যাগ নিয়ে এডিটেড পোস্ট দিতে পারবেন দুই একটা, বাট আমি এই পর্যন্ত ব্যাগ নিয়ে কোনো পোস্ট দেইনি। বাট এই যে আপনারা কমেন্ট করেন যে এই রিকোয়েস্ট মানে আপনারা করেছেন যে দুই একটা ব্যাগ নিয়ে পোস্ট দেখানোর জন্য। তো গাইস এই দুইটা পোস্ট দিব যে দেখেন অনেক সুন্দর হবে এবং, এবং মারাত্মক হবে। তো গাইস ব্যাগটা একদম এক হাতে নিয়ে নেবেন, এক ইয়াতে নেওয়ার পর গাইস এই ডান পাটে একটু চাপাই দিবেন, হ্যাঁ, আর গাইস এই বাম হাতটা পকেটে থাকবে আর এই ডান দিয়ে গাড়া ধরে এদিকে তাকাবেন। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। এটার ভিতরে আপনারা আরেকটা পোস্ট দিতে পারবেন একদম সিম্পল ভাবে সহজ ভাবে এইভাবে অ্যাঙ্গেল হবেন। তো গাইস এই ডান ডান হাতটা কিন্তু বাম ইয়া পকেটে থাকবে, ইয়া বাম হাতটা বাম পকেটে থাকবে। আর গাইস এই ডান হাত দিয়ে হচ্ছে যে এইভাবে থাকবেন, এইভাবে গাইস এই ব্যাগে ধরবেন, ব্যাগে ধরার পরে গাইস এই গেটের একটু ব্যাগে ওদিকে তাকাবেন। তো গাইস দেখেন এখানে দুইটা ব্যাগ নিয়ে পোস্ট দিয়েছি, দুটো কিন্তু সুন্দর হয়েছে। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই পোস্ট গুলো কেমন হচ্ছে, ঠিক আছে? তো গাইস আপনারা চাইলে কিন্তু এখানে আরো দুই একটা এডিট পোস্ট দিতে পারবেন অনেক সুন্দর করে। সো গাইস আপনারা চাইলে প্রথম পোস্টটা এই এইভাবে দিতে পারবেন। সো গাইস এই ডান পেটে চাপাই দিবেন আর এই হাত দিয়ে ইয়া কোমর ধরবেন আর এই হাতটা ইয়া বাইর করে সোজা ক্যামেরা দিতে পারবেন।
তো গাইস দেখেন এটা কিন্তু নরমাল ভিতরে সুন্দর হয়েছে। সো গাইস এটার ভিতরে আপনারা আরেকটা দিতে পারবেন একদম সিম্পল ভাবে সহজ ভাবে। এই বাম পাটের সামনে থাকবে, ডান পাটে পিছিয়ে থাকবে। আর এই ডান দিয়ে ঘাড় ধরবেন, ধরে গাইস এই বাম হাতে কিন্তু বাম হাতটা ডাইরেক্ট পকেটে থাকবে, সোজা গেটের দিকে থাকবে। তো গাইস দেখেন এখানে যতগুলো পোজ দিয়েছে সব সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। তো গাইস এটার ভিতরে আপনারা আরেকটা পোজ দিতে পারবেন একদম সিম্পল ভাবে সহজ ভাবে। এইভাবে অ্যাঙ্গেল হবেন, এই ডান পাটে পিছ যাবে, পিছ যাওয়ার পর গাইস মাথার পিছিয়ে করে দিতে পারবেন। তো গাইস দেখেন এখানে যতগুলো পোজ দিয়েছে সবগুলো অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোজ খুব সহজভাবেই দিতে পারবেন। তো গাইস আপনারা চাইলে কিন্তু এখানে নর্মালের ভিতরে আরো অনেকগুলো পোস্ট দিতে পারবেন। আর গাইস আপনারা অধিকাংশ মানুষ ভুল করে থাকেন, আগে চলে যান পার্কে। তো গাইস আপনারা পার্কে না গিয়ে যদি আমাদের ঘরের আশেপাশে ভিতরে ট্রাই করেন অনেক সুন্দর হবে এবং মারাত্মক। তো গাইস আপনারা চাইলে এই পোস্টটা এই পোস্ট দিতে পারবেন। গাইস এই ডান পেটে চাপাই দিবেন, আর গাইস এই টেপে রেখে আগে একটু করে দিতে থাকবেন। তো গাইস দেখেন এই পোস্ট অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এইসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন। সো গাইস আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, একটা কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর গাইস আমার ইউটিউব হচ্ছে যে একটু ওয়াচ টাইম বাকি আছে, দুশো ওয়াচ টাইম। যারা আমাকে ভালোবাসেন, আমি চাই যে আমার ভালোবাসার মানুষগুলো আমার ভিডিওগুলো ফুল টাইম দেখুক, যাতে করে আপনাদের ফুল টাইম দেখার কারণে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায় এবং আমি যেন ওই ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন নিতে পারি। আর আপনাদের উপরে আমার এই বিশ্বাসটা থাকবে যেন আপনারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ ফুল টাইম দেখেন। সো গাইস আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর গাইস যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক আর একটা কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিও আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থাকবেন অবশ্যই। আর আমার পেজ হচ্ছে যে আমি ইদানিং ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এবং আমার পেজে হচ্ছে যে রেগুলার ফটোগ্রাফি ভিডিও দেওয়া হয়। আর গাইস মূলত আপনারা যে ভুলগুলো করে থাকেন, আপনারা আগে চলে যান পার্কে, ভালো জায়গায় টাকা খরচ করে গাড়ির তেল ফুরিয়ে চলে যায়, মানে অনেক দূরে দূরে চলে যান। তো গাইস আপনারা দূরে না গিয়ে যদি আমাদের ঘরের আশেপাশে যেসব খারাপ জায়গা রয়েছে, বন জঙ্গল রয়েছে, ব্রিজ রয়েছে, ওই সব জায়গাতে যদি ছবি তোলা ট্রাই করেন, আমার যতটুকু ধারণা যে ওই জায়গা থেকে এই জায়গার ছবিগুলো অনেক সুন্দর হবে। কারণ এগুলো এই এই ছবিগুলো এডিটিং এর মাধ্যমে এন্ড প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে কিন্তু ছবিগুলো অনেক সুন্দর করে থাক মানে করতে পারবেন এবং হাই কোয়ালিটি করতে পারবেন বা নর্মাল ইয়া করতে পারবেন। তো গাইস দেরি কিসের, আপনারা এখনই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসেন। সো গাইস ঠিক আছে, আজকে ভিডিও এতটুকু। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।